দর্শক, খেলা জমে কিন্তু ক্ষীর হয়ে গেছে।
আমি কিন্তু এখানে কোনো
দুইটি দল এখন এক এক গোলের ব্যবধানের সমতায় আছে। এখনই কিন্তু লড়াইয়ের আসল সময়, কেননা দুটি দলই সমতায় রয়েছে। এরপরে যে দল গোল করতে পারে তারাই হবে কিন্তু চ্যাম্পিয়ন আজকের এই মেগা ফাইনালে। সুপ্রিয় দর্শক, সেই হিসাবে কেউ কিন্তু কম যাবে না। চেষ্টা করছেন সোহেল, দম দিচ্ছেন না সোহেল নয়াকান্দির হয়ে এখনো পর্যন্ত দম দিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন মনিরুল এবং অপর কর্নারে রয়েছে সেই hot favourite corner Narail Express Rashed.
সতর্কভাবে ভিতরে সবল দিয়ে সরে যাওয়া যায়, একটু হবে হয়তো, অনেক সতর্কভাবে খেলতে হবে সোহেলকে।
আমরা সিকলি ধরে আছে দেখছি মনিরুলের সাথে আর একজন ক্যাচার।
বাজারে
ফিরে গেলেন সোহেল কোনো সফলতা ছাড়াই। এখন দম দিবে তুহিন তরফদার। প্রিয় দর্শক, আমরা কিন্তু লক্ষ্য করেছি প্রায় এই সময় যখন বাম পাশে দম হয় তখনই, মানে ঠিক যখনই দম দিতে আসে ঠিক তখনই সামনের লোকগুলো দাঁড়িয়ে পড়ে। পা দিয়ে চালিয়েছেন, পা চালিয়েছেন, ভিতর থেকে একজনকে পতন করে ফেললেন ক্যাপ্টেন তুহিন তরফদার। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি রেফারি সমীর মণ্ডল সম্ভবত অ্যাকশন রিপ্লেতে এটি রিভিউ দেখে নিচ্ছেন। আসলে সাবেক ক্যাপ্টেন তুহিন তরফদার কি করেছেন, কাউকে পতন করতে পারলেন কিনা সেটি দেখে নিয়ে সিদ্ধান্ত দিবেন মনে হচ্ছে। আমরা কিন্তু ক্যামেরা ঘুরিয়েছিলাম, দম দিবে কামরুল সেই আশায়, কিন্তু আবার ফিরলেন রেফারির সিদ্ধান্তের অপেক্ষায়। জি, রেফারি সিদ্ধান্ত জানিয়ে দিলেন একজনের পতন হয়েছে নয়াকান্দির। আমরা কিছুটা কথা বলে নিতে দেখলাম রেফারির সাথে। নড়াইল এক্সপ্রেস রাশেদকে দম দিচ্ছেন মোল্লারহাটের কামরুল জুনিয়র তারকা।
দম দিচ্ছেন এই মুহূর্তে উদীয়মান উদীয়মান
ভালোই খেলছেন, কিন্তু জুনিয়র তারকা হলে কি হবে, তিনি কিন্তু সকল সিনিয়র খেলায় খেলে থাকেন। সিনিয়রদের সমস্ত টিমে আমরা তাকে দেখে থাকি।
চমৎকার খেলে প্রতিটা ম্যাচেই কিন্তু যথেষ্ট ভালো
একদিকে যেমন মোল্লারহাটের জুনিয়র তারকা কামরুল, অন্যদিকে আমরা দিঘলিয়ার নাইমকে দেখে থাকি। এভাবেই খেলতে চমৎকার পারফরমেন্স করছেন জুনিয়র তারকাদের মধ্যে তারা। চেষ্টা হচ্ছে মনিরুল কিন্তু এবার ওই পাশে, রাশেদ এ পাশে। দেখা যাক রাশেদ কি করে। রাশেদ কিন্তু অনেক সময় ভয়ঙ্কর হয়ে ওঠে কর্নারে থেকে।
সফলতা নেই,
ফিরেছেন কামরুল। তিনজন খেলোয়াড় অবশিষ্ট, দম দিচ্ছেন সাবেক ক্যাপ্টেন তুহিন তরফদার।
জানি তো মনে থাকতো না, এগুলো হয়।
কি হয় সেটি দেখার বিষয়। দুটি দল কিন্তু সমতায়।
খেলোয়াড় আছে এমন অবস্থায় ক্যাপ্টেন যাচ্ছেন,
এই অবস্থায় ক্যাপ্টেন তুহিন তরফদারের টিম অনেকটা উজ্জীবিত, তাদের পুরো টিমটা মাঠের মধ্যে রয়েছে। জানিয়েছিল তুহিন তরফদার কিন্তু দাবি করেছিল সোহেলকে টাচ করেছে, কিন্তু সোহেল অস্বীকৃতি জানালেন, তিনি বুঝতে পারেননি বলেছেন। ধরেছেন দেবু, কিন্তু চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি। একজনকে আউট জানালেন রেফারির সিদ্ধান্ত মোতাবেক। সম্ভবত তুহিন তরফদার দুজনের আউট দাবি করেছিলেন, সেটি আমরা দেখলাম হয়তো নাকচ করে দিলেন রেফারি। দুজন খেলোয়াড় অবশিষ্ট, দম দিতে যাচ্ছেন কামরুল। সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু জমে গেছে। যারা পিছিয়ে ছিল 0-1 গোলের ব্যবধানে প্রথমার্ধে, তারা কিন্তু সমতায় ফিরেছে সেকেন্ড হাফে এসে। তারা দ্বিতীয়ার্ধে কিন্তু অনেকটা উজ্জীবিত। রেফারি সম্ভবত রিভিউ দেখে নিচ্ছেন অ্যাকশন রিপ্লেতে আসলে ক্যাপ্টেন তুহিন তরফদার কতজনকে টাচ করেছেন সেটি উনি সুনিশ্চিত হওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি ক্যাপ্টেন কিভাবে টাচ করেছেন সেটি দেখিয়ে দিলেন। নাটকীয় ভঙ্গিমায় তুহিন তরফদার দেখালেন কিভাবে তিনি টাচ করেছেন। একজনকে টাচ করেছেন আর একজন ধরতে গেছিল, এভাবে দুইজনের পতন হয়েছে দাবি তুহিন তরফদারের। রেফারি কিন্তু দুইজনকেই আউট দিলেন। আমরা দেখলাম দুটি আঙ্গুল উঁচিয়ে সিদ্ধান্ত দিলেন, অর্থাৎ অনলি ওয়ান ম্যান খেলোয়াড় কামরুল দম দিতে যাচ্ছেন, ট্যাকেল হলেই গোল। দর্শক, আসলে খেলা কিন্তু ঘুরে গেল। যারা পিছিয়ে ছিল প্রথমার্ধে তারা কিন্তু দ্বিতীয়ার্ধে এসে গোল পরিশোধ করে আরো একটি গোলের কিনারে দাঁড়িয়ে আছে। দেখা যাক, ট্যাকেল হলেই গোল হবে। হাডুডু কিন্তু গোলের খেলা, ফুটবলের মতো অনেক ক্ষেত্রে পয়েন্টের খেলা হয়ে থাকে। হাডুডু খেলার কোনো নির্দিষ্ট নিয়ম নেই, স্থান ভেদে বিভিন্ন রকম নিয়ম রয়েছে, অর্থাৎ স্থানীয় নিয়মেই খেলা হয়ে থাকে সবখানেই। রাজা মাজা ধরে ফেলেছেন রাশেদ। আমি কি বলতে কি বলি, মাঝে মধ্যে কথা বলতে গিয়ে উল্টাপাল্টা হয়ে যেতেই পারে। রাশেদ নড়াইল এক্সপ্রেস রাশেদ, তার যেটা বলেছিলাম এর আগের দম দেওয়ার সময় মাঝে মাঝে ভয়ঙ্কর হয়ে ওঠে, ভয়ঙ্করভাবে মাজা ধরে টেনে ফেলে দেন, সেটি আমরা দেখলাম কামরুলের ক্ষেত্রে। এবং গোল হয়ে গেল, এক গোল দিয়ে নিলেন এই ফাঁকে, অর্থাৎ তারা কিন্তু এগিয়ে গেল। সাবেক ক্যাপ্টেন তুহিন তরফদারের টিম ডিক্রির চরের হয়ে খেলছে, 2-1 গোলের ব্যবধানে এই মুহূর্তে এগিয়ে। চমৎকার চমৎকার খেলা হচ্ছে।
রেফারি সহকারীদের সাথে সলা পরামর্শ করে নিচ্ছেন, কি বিষয়ে সেটি আমরা ঠিক বুঝতেছি না। দেখতে পাচ্ছি কিছুটা খেলায় টাইম আউটের মতো অবস্থা, অফিসিয়াল টাইম আউট। রেফারি আহ্বান জানালেন দম দিতে যাচ্ছেন তুহিন তরফদার, ম্যান অফ বাগেরহাট, বাগেরহাটের সন্তান। তিনি এই মুহূর্তে ছোট্ট করে লাফ দিয়ে প্রতিপক্ষের সীমানায় প্রবেশ করেছেন। বাম দিকে আক্রমণ শুরুতে সমীর মণ্ডল সামনে। আমরা কিন্তু বাম দিকের কয়েকজন খেলোয়াড়কে দেখতে পাচ্ছি না, যেমন রেফারি তেমন স্বেচ্ছাসেবক বাহিনী। দর্শক, আমার কিছু করার নেই আসলে, মাঠে অগণিত দর্শকের চাপ, তারা চাপ সামলাতে পারছে না, সেটাও একটা বিষয়। ফিরে গেলেন, সময় শেষ।